না, চাপের মুখেও যাই হোক তাদের বলাতে আন্দোলন স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু নাজমুলদের মতো যারা আমাদের শিষ্য ছিল তাদেরকে আমরা বলেছিলাম কোনো আলোচনা হবে না, এক দফার বিকল্প কিছু নাই। এবং এই আন্দোলনে অনেকে ভেবেছিল সে মারা গিয়েছে, তার চিকিৎসা দিয়েছে ফরহাদ আলী ডোনার ভাই বিএনপি, তারপর ডাক্তার রফিক ভাই আলহাজ ঢাকা কলেজের ছাত্র, ব্যাকবোন ভেঙে গেছে। ঢাকা কলেজকে পুরো অর্গানাইজ করার ক্ষেত্রে নাজমুলের ভূমিকা ছিল। এবং এই আন্দোলনটা বলছি আঠারো থেকে, সেখানে নাজমুলের ছবিটা নাই, থাকাটা উচিত ছিল। যারা এই পাঁচটা ছবি ঝুলিয়েছেন, শুধুমাত্র আসিফ হাসনাত কিংবা তারেক রিফাত রশিদ, এদেরকে র্যাঙ্কিং করলে আসিফের পরেই ছবিটা থাকা উচিত নাজমুলের। তো এই জন্য আমি বললাম এই প্রবাসী অধিকার পরিষদের কথা বলতে গিয়ে যে প্রবাসী অধিকার পরিষদ আজকের যারা উপদেষ্টা আছেন, বড় বড় নেতা আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের সাধারণ প্রবাসী তারা কেউ লেবার, মরুভূমির বুকে বালুর মধ্যে কাজ করে, কেউ ফার্মে কাজ করে, তারা তারা টাকা পাঠিয়েছে অনেক ছাত্রের ভর্তির জন্য, অনেকের মোবাইল কেনার জন্য তারা বেতন পায় পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা। কিন্তু এই ছাত্র অধিকার পরিষদ, এই অধিকার পরিষদের প্রোগ্রাম কর্মসূচিতে তারা ফান্ড পাঠিয়েছে কেউ পাঁচশো টাকা, এক হাজার টাকা। কাজী আপনারা এই যদি ঋণ ভুলে যান তাহলে কিন্তু আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। এই মানুষের প্রতি দায়বদ্ধতার কথা ভুলবেন না। যে আজকে আপনারা নেতা ওই যে বলেছে এই প্রধান উপদেষ্টাকে রিসিভ করতে যাবেন, গাড়িরও চারটে গাড়ি ভাড়াও দিয়েছে প্রবাসী অধিকার পরিষদ, এটা নাথিং। কিন্তু কথা হচ্ছে আমরা আমি যে আমি যে রাজনীতি করছি, আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত পারপাসে অন্যের কোনো সহযোগিতা কখনো আমি ব্যবহার করি নাই। আমি যতটুকু এর কাছ থেকে ওর কাছ থেকে হেল্প এনেছি, সহযোগিতা এনেছি এই পরিষদকে অর্গানাইজ করার জন্য। কারণ আজকের এই পরিবর্তিত প্রেক্ষাপটে সমন্বয়কদের অনেকে গাড়ি দিবে, ফ্ল্যাট দিবে, অনেক কিছু করবে, কিন্তু এই জুলাইয়ের পূর্বে গাড়ি ফ্ল্যাট তো দূরের কথা, পাশে বসে একটা সান্ত্বনা দেওয়ার মতো লোকজন ছিল না। একটা ইন্টারেস্টিং বিষয়, শিবিরের সাবেক সভাপতি আমাদের কেন্দ্রীয় নেতা ইয়াসিন আরাফাত ভাই এইখানে আছে। আমাদেরকে গাইলে তো খালি জামাত শিবির আমাদেরকে ফান্ডিং করে, জামাত শিবির আমাদেরকে পৃষ্ঠপোষকতা করে, নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াইতো। ইয়াসিন আরাফাত ভাই, আমি বাড্ডায় যেই বাসা থাকতাম সেই বাসার ভাই উপরে ছিলেন না নিচে ভুলে গেছে, উপরে থাকতেন, কিন্তু আমি জানতাম না। তিনি তার মতো চলাফেরা করতেন, জানতাম না। যাই হোক, পরিচয় হওয়ার পরে পরে একদিন আমাদের এক রিলেটিভ দুইবার বোধ হয় চিকিৎসা জনিত একটা বিষয়ে তার কাছে বলেছিল আপনার যদি সুযোগ থাকে, কারণ আমার তো আসলে আমি অত এইভাবে সম্পৃক্ত ছিলাম না, ইবনে সিনা হসপিটালের চিকিৎসা। আমি ভাইকে বলছিলাম আপনাদের লোকজন আছে টাছে একটু বলে দিন, কিছু কম টম নেয়। তো জামাতের বড় নেতা থাকতে সে তখন ছাত্র শিবিরের নেতা, আমি তার সাথে পরিচয় থাকার সুবাদে তাকে বলেছি। তখন আমার অফিসিয়ালি বিএনপির সাথে ওইভাবে এই আঠাইশে অক্টোবরের পূর্বে বোধহয় তারেক রহমানের সাথে আমাদের কথা হয়নি, কিন্তু আওয়ামী লীগ কিন্তু পিটাইতো, হামলা করতো, ওটাকে জায়েজ করতো যে আমরা বিএনপি জামাতের অর্থায়নে পৃষ্ঠপোষকতায় বুদ্ধি পরামর্শে এই আন্দোলন করছি, সরকার বিরোধী তৎপরতা চালাচ্ছি। কিন্তু প্রকৃত অর্থে বিএনপির অর্থায়নে না, জামাতের অর্থায়নে না, তাদের বুদ্ধিতেও না, নিজের বিবেক এবং বোধের তাড়না থেকে যে এইভাবে একটা দেশ চলতে পারে না, মানুষের কথা বলার অধিকার নাই, চলাফেরার অধিকার নাই। গত তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ ভুয়া নির্বাচন হয়েছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে? এদেশের ফিউচারটা কি? একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য তো একাত্তরে এতগুলো মানুষ জীবন দেয় নাই, আমরা লড়াই করি নাই। দেশের পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই কিছু করার প্রত্যয় নিয়েই সংগ্রামটা করেছি। সেক্ষেত্রে ওই যে ফয়জুল হক ভাই বলেছে, কখনো অনেকে সহযোগিতা করেছে, সহযোগী হিসেবে এসেছে, আবার দেখা যায় ওই বিষধর সাপের মতো সবল মেরেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে, অনেক কিছু করেছে।